বর্তমান প্রেক্ষাপট মিলাবেন আর এই এক হাজার বছর পূর্বের গ্রন্থটা পড়বেন, আপনার মনে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে দেখে এই হাদিসগুলো বর্ণনা করেছেন। প্রতিটা মানুষের জানা জরুরি, যেন এই গ্রন্থটা পড়ে আপনার ইমানের বিষয়ে সতর্ক হতে পারেন, আপনার পরিবারের বিষয়ে সতর্ক হতে পারেন এবং বর্তমান পৃথিবীর প্রেক্ষাপট বিষয়ে সতর্ক হতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পাঠক, এই গ্রন্থটির নাম হচ্ছে আল আজিফাতুল আজিফা। এটা মূলত আরবি গ্রন্থ। এটা লিখেছেন হাফিজুল হাদিস ইতিহাসবিদ আবু বকর আহমদ বিন আলী বিন সাবিত আল খতিব আল বাগদাদি, যিনি সারা পৃথিবীব্যাপী খতিব আল বাগদাদি নামে পরিচিত এবং ওনার একটা ঐতিহাসিক গ্রন্থ আছে। আমরা এই গ্রন্থটার সাথে পরিচিত না থাকলেও ওনার যে ঐতিহাসিক গ্রন্থ তারিখে বাগদাদ, সেই সম্পর্কে কিন্তু আপনার আমরা পরিচিত আছি। সম্মানিত পাঠক, এটা দীর্ঘ এক হাজার বছর পূর্বের একটা গ্রন্থ। তিনি কিয়ামত সম্বলিত, কিয়ামতের পূর্বে যেই ঘটনাগুলো ঘটবে, কিয়ামতের পূর্বে যেই ফিতনাগুলো ঘটবে, কিয়ামতের পূর্বে যেই ধ্বংসযজ্ঞগুলো চলবে, এই ব্যাপারে যতগুলো হাদিস আছে সবগুলো হাদিসের একটা সূচি বলতে পারেন এই গ্রন্থটা। সম্মানিত পাঠক, এই গ্রন্থটা আপনার পড়লে মনে হবে একবার সংক্ষিপ্ত আকারে কিয়ামতের পূর্বে কি ঘটবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ভিতর থেকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এবং তাবিদের থেকে বর্ণনাগুলো চমৎকার ভাবে নিয়ে এসেছেন। সেই বর্ণনাগুলো আপনি বর্তমান প্রেক্ষাপট মিলাবেন আর এই এক হাজার বছর পূর্বের গ্রন্থটা পড়বেন, আপনার মনে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে দেখে এই হাদিসগুলো বর্ণনা করেছেন। সম্মানিত পাঠক, খতিব আল বাগদাদির এই গ্রন্থটিতে খতিব আল বাগদাদির সংক্ষিপ্ত জীবনী দেওয়া আছে, আর তাহলে আপনি খতিব আল বাগদাদি সম্পর্কে বুঝতে পারবেন এবং এই গ্রন্থের হাদিসগুলো সম্পর্কে, হাদিসের মানগুলো সম্পর্কে চমৎকার ভাবে দেওয়া আছে। সম্মানিত পাঠক, এই মহামূল্যবান এই বর্তমান প্রেক্ষাপটের যে কিতাব আল আজিফাতুল আজিফা, এই গ্রন্থের অনুবাদ কিয়ামত সন্নিকটে প্রতিটা মানুষের জানা জরুরি, যেন এই গ্রন্থটা পড়ে বর্তমান সময়ে আপনি সতর্ক হতে পারেন, আপনার ইমানের বিষয়ে সতর্ক হতে পারেন, আপনার পরিবারের বিষয়ে সতর্ক হতে পারেন এবং বর্তমান পৃথিবীর প্রেক্ষাপট বিষয়ে সতর্ক হতে পারেন। সম্মানিত পাঠক, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বইটি অর্ডার করলে আমরা আপনার হাতে পৌঁছে দিব। আপনাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আপনি এই বইটি হাতে পেয়ে ভিডিওর সাথে মিলিয়ে নিয়ে তারপর হাদিয়া পরিশোধ করবেন। বইটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহ উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba H D Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল এক হাজার বছর পূর্বের লিখিত কিতাবে পাওয়া গেল ইমাম মাহমুদ সম্পর্কিত হাদিস। অত্যন্ত আনন্দের সহিত আপনাদেরকে জানাচ্ছি যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সম্ভ্রান্ত সম্ভ্রান্ত একটি প্রকাশনী আল ইমান প্রকাশনী, তিপ্পান্ন সুভাষ বোস এভিনিউ, লক্ষ্মীবাজার, ঢাকা এক হাজার একশো বাংলাদেশ থেকে আজ থেকে প্রায় এক হাজার বছর পূর্বে লিখিত কিতাবের বাংলা অনুবাদ বের করা হয়েছে, যেটি আপনারা ভিডিওর প্রথমে ভিডিও ক্লিপ দেখেছেন। আলহামদুলিল্লাহ, আমার কাছে সে কিতাবটি আমি হাতে পেয়েছি। এই যে কিতাবটি, বাংলা নাম দেওয়া হয়েছে কিয়ামত সন্নিকটে। এই কিতাবটি লিখেছেন হাফিজুল হাদিস ইতিহাসবিদ আবু বকর আহমদ বিন আলী বিন সাবিত আল খতিব আল বাগদাদি রহমতুল্লাহি আলাই। তো এই কিতাবটির মূল নাম হলো আজিফাতিল আজিফা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কিতাব, শেষ জামানা সম্পর্কিত কিতাব, বিশেষ করে শেষ জামানার ফেতনা সংক্রান্ত কিতাব। যে কিতাবে আখেরি জামানাতে তথা শেষ জামানায় যে সমস্ত ফেতনা প্রকাশ ঘটবে, সেই যে সমস্ত ঘটনা ঘটবে, সেই সমস্ত বিষয়ে মূলত আলোচনা এসেছে। যারা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোপন বেগের হাদিস এর ব্যাপারে আগ্রহী, আমার কাছে যে কিতাবটি এসেছে, আমার কাছে মনে হচ্ছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোপন বেগের হাদিসের কিছু অংশ খতিব আল বাগদাদি, যিনি সারা পৃথিবীতে খতিব আল বাগদাদি নামে পরিচিত, উনি তার এই কিতাবে সন্নিবেশিত করেছেন।
এখানের এই কিতাবটা পড়লে আপনারা বুঝতে পারবেন কেন শেষ জামানার বিষয়গুলো এত বেশি প্রচার প্রকাশ হয়নি। কারণ এখানে এমন সব হাদিস এসেছে যে সমস্ত হাদিসগুলো বলতে গেলে অনেক ফেতনার সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, অনেক বাধা বিপত্তি আসার সম্ভাবনা থাকে। তো এই হাদিসটির মধ্যে শেষ জামানা সম্পর্কে যে সমস্ত ফেতনা বের হবে এবং যে সমস্ত ঘটনাগুলো ঘটবে, হিন্দুস্তানের যে ফেতনা, সেই বিষয়েও আলোচনা এসেছে। তো এখানে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সম্পর্কেও বেশ কয়েকটি হাদিস এসেছে। আমরা পর্যায়ক্রমে আপনাদের সামনে আলোচনা করার ইচ্ছা রাখি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তা আজকে আমরা প্রথম পর্ব আপনাদের সামনে উপস্থাপন করছি। এর আগে পবিত্র কোরআনুল কারীমের সূরা জুমারের আঠারো নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। সে আয়াতটা আমরা আপনাদের সামনে একটু ব্যাখ্যা করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা, যারা মনোযোগ সহকারে কথা শুনে এবং যাহারা উত্তমটা গ্রহণ করে, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ এদেরকে হেদায়েত দান করেন। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, আর এরাই হচ্ছে জ্ঞানী। সুবহানাল্লাহ। এই আয়াতটির মধ্যে প্রত্যেকটা মুসলমানের জন্য, এমনকি প্রত্যেকটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে। এখানে বলা হচ্ছে যারা মনোযোগ সহকারে কথা শুনবে এবং উত্তমগুলোকে গ্রহণ করবে, উত্তম কথাটাকে গ্রহণ করবে, আল্লাহ তাদেরকে হেদায়েত দিবেন। আল্লাহ কাদেরকে হেদায়েত দিবেন? এই আয়াতের ভাষ্য অনুযায়ী যাদের মধ্যে দুটি গুণ পাওয়া যাবে। এক, যারা মনোযোগ সহকারে কথা শুনে এবং উত্তমটার অনুসরণ করে তাদেরকে হেদায়েত দেয়। যারা মনোযোগ সহকারে কথা শুনতে চায় না, যাদের মধ্যে গোঁড়ামি আছে, অহংকার আছে, তাদেরকে হেদায়েত দেন না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাদেরকে হেদায়েত দেন যারা সত্য সন্ধানী, যারা সত্যর পথ খুঁজে কোনটা হক এবং কোনটা বাতিল যাচাই করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হেদায়েত দান করবেন। এই আয়াতটা আমি আপনাদের সামনে এই কারণে তেলাওয়াত করেছি, যারা সত্য সন্ধানী, যারা সত্যের পথ খুঁজছেন, যারা সত্যকে গ্রহণ করার মন মানসিকতা আছে, যারা সমস্ত দলের ঊর্ধ্বে গিয়ে সমস্ত দলের গোঁড়ামি ছেড়ে দিয়ে মহান আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে চান, যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করতে চান, আল্লাহকে খুশি করতে চান, আল্লাহর রেজাবন্দি হাসিল করতে চান, তাদের উদ্দেশ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটি বলেছেন। যারা মনোযোগ সহকারে কথা শুনবে এবং উত্তমটা গ্রহণ করে নিবে, আল্লাহ তাদেরকে হেদায়েত দিবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষায় আল্লাহ তাদেরকে বলছেন, এরাই হচ্ছে জ্ঞানী, এরাই হচ্ছে বুধসম্পন্ন ব্যক্তি। সুবহানাল্লাহ। আমরা জ্ঞানী বলতে প্রচলিত শিক্ষায় যারা শিক্ষিত, যাদের সার্টিফিকেট আছে, যারা যত বেশি ভাইরাল আমরা তাদেরকে তত বেশি বড় জ্ঞানী মনে করি। আসলে না, কোরআনের ভাষায় জ্ঞানীর সঙ্গে আল্লাহ দিয়েছেন যারা মনোযোগ সহকারে কথা শুনে উত্তমটা গ্রহণ করে, আল্লাহ এদের হেদায়েত দেন। আর আল্লাহ তাদেরকে জ্ঞানী বলেছেন, আল্লাহ তাদেরকে বোধসম্পন্ন ব্যক্তি বলেছেন। সুবহানাল্লাহ। এজন্য যে সমস্ত ভাইরা সত্যকে তালাশ করতে চান, সত্য গ্রহণ করতে চান, দলের পূজা করেন না, অন্ধ অনুসরণ করেন না, তাদের জন্যই আমাদের আজকের আলোচনা। দীর্ঘদিন পর্যন্ত আপনারা বলতেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সংক্রান্ত কিতাব উপস্থাপন করার জন্য, আরবি ইবারতের হাদিস দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনোনীত বান্দাকে পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নুসরত বা সাহায্য আল্লাহ দান করছেন। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আজকে আমাদের মাঝে যে কিতাবটা আমরা হাতে পেয়েছি, এটি সাধারণ কোনো মানুষের লেখা কিতাব না। এটি খতিবে আল বাগদাদি, খতিবে বাগদাদি হিসেবে সারা পৃথিবীতে যিনি পরিচিত, যিনি তারিখুল বাগদাদ লিখেছেন, তারিখুল বাগদাদ যিনি লিখেছেন একশত তিন খণ্ড, এক একটা খণ্ডে প্রায় এক হাজার পনেরোশোর মতন পৃষ্ঠা আছে। একবার ইমেজিন করুন উনি কত বড় ইতিহাসবিদ। তারিখে বাগদাদ যিনি লিখেছেন, সারা পৃথিবীতে যাকে গ্রহণযোগ্য একজন মুহাদ্দিস, যাকে ইতিহাসবিদ, হাফিজুল হাদিস হিসেবে চিনে জানে, তার লিখিত কিতাব। এই কিতাবের মধ্যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সংক্রান্ত হাদিস এসেছে। আসুন আমরা হাদিসটা শুনে নিই, যেখানে চুয়াত্তর নম্বর হাদিস, বাংলায় যেটা অনুবাদ হয়েছে কিয়ামত সন্নিকটে, সেটার আটানব্বই পৃষ্ঠার মধ্যে এসেছে। হযরত হুজাইফা বিন উসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মানুষের উপর এমন এক সময় অতিবাহিত হবে যখন আলেমরা নিজেদেরকে সত্য কথা বলা থেকে বিরত থাকবে, বিরত রাখবে। তখন যারা সত্য কথা বলবে তারা সম্মানের আশায় তা বলবে, কিন্তু সত্যিকার অর্থে তারা তদানুযায়ী আমল করবে না। তাদের সমাজ প্রধানরা হবে মূর্খ। মসজিদগুলোকে সুসজ্জিত করা হবে, কিন্তু সেখানে আবাদ করা হবে না। মানুষ হত্যা বেড়ে যাবে, হার বেড়ে যাবে, মানুষ হত্যা বেড়ে যাবে, কিন্তু কিন্তু নিহত ব্যক্তি জানবে না কেন সে নিহত হয়েছে। যখন তোমরা সেই সময়কাল পাবে তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের এক দুর্বল বালকের অপেক্ষা করো। নবীজি বলছে, এই সময় যদি তোমরা পাও তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের এক দুর্বল বালকের অপেক্ষা করো, কারণ তিনি মুসলমানদের আমির, তার নাম হবে মাহমুদ বিন আব্দুল কাদির। সুবহানাল্লাহ। যখন তোমরা তাকে পাবে, ফাইন ওয়াজাদতুহু ফায়াজিবু আলা কুল্লি মুসলিমিন, আল্লাহ রসুল বলছেন যদি তোমরা তাকে পেয়ে যাও প্রত্যেকটা মুসলমানের উপর ওয়াজিব হবে তাকে সহযোগিতা করা। সুবহানাল্লাহ। দেখুন ভাই, এই হাদিসটা একেবারে জ্বলন্ত চাক্ষুষ আমরা দেখতেছি আজকের অবস্থা। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের এক দুর্বল বালককে পাঠিয়েছেন, যিনি হিন্দুস্তানের যুদ্ধের নেতৃত্ব দিবেন, যিনার মাধ্যমে ইসলাম আবার পুনরায় জিন্দা হবে। তো ওনার নেতৃত্বে গাজওয়াতুল হিন্দের বিজয় হবে। উনি মুসলমানদের আমির, ওনাকে সহযোগিতা করা প্রত্যেক মুসলমানের উপর ওয়াজিব। সুতরাং অনেকেই আমাদেরকে অনেক অপবাদ দিতেন। একজন আলেম, শ্রদ্ধাভাজন আলেম, যাকে আমরা সম্মান করি, মহাব্বত করি, তিনি তার এক আলোচনায় বলেছেন কিতাবুল ফিরদাউস ইমাম মাহমুদের কাফেলা বানিয়েছে। উনি তার আরেক বক্তব্যে বললেন যে শিয়াদের কিতাব, কিতাবুল ফিরদাউস হলো শিয়াদের কিতাব। এই যে সবিরোধী বক্তব্য, একই মুখে দুই কথা, একবার বলে ইমাম মাহমুদ বানিয়েছে, ইমাম মাহমুদের কাফেলা বানিয়েছে, আবার বলে শিয়াদের কিতাব। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনারা বিবেচনা করেন, আপনাদের জ্ঞান আছে, আপনারা বিবেচনা করেন যে আসলে কি, এটা কি কথা হলো, সবিরোধী বক্তব্য দিচ্ছেন। তাহলে আমরা কি বুঝে নিব যে উনি প্রকৃত সত্যটা না জেনেই, সত্য যাচাই বাছাই না করেই উনি কি এই মন্তব্যটা করেছেন? একজন দায়ী, যিনি সম্মানিত ব্যক্তি, তার কাছ থেকে কি আমরা এই তথ্য সবিরোধী বক্তব্য আশা করি? জাতি কার কাছে যাবে, জাতি কার কাছ থেকে দিশা নিবে? এজন্য বলবো সম্মানিত দর্শক এবং শ্রোতা, প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যারা সত্য সন্ধানী, আপনারা এই কিতাবটা কিনেন, কেয়ামত সন্নিকটে এই কিতাবটি পড়েন এবং বাস্তবতার সাথে মিলিয়ে দেখেন। ইমাম মাহমুদ আল্লাহর মনোনীত বান্দা, আমরা বরাবর বলে আসতেছিলাম, সম্মানিত আলেমগণ, তাদের উদ্দেশ্যে আমরা লাস্টে শুধু বলবো, আপনারা জাতির রাহবার, আপনাদের উপর অনেক বড় দায়িত্ব, আপনারা সত্যটা উপলব্ধি করুন, সত্যটা প্রচার করুন। গাজওয়াতুল হিন্দ সন্নিকটে আল্লাহর মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ উপস্থিত।
ওনাকে সহযোগিতা যদি করেন, আল্লাহ রসুলের কথা অনুযায়ী যদি সহযোগিতা করেন, দুনিয়াতেও আপনি সম্মান পাবেন, আখিরাতেও সম্মান পাবেন। যে বা যারাই সত্য গ্রহণ করবে আল্লাহ তাদের সম্মান বা ইজ্জত মর্যাদা বাড়িয়ে দিবেন। সাধারণ মানুষ যদি সত্য গ্রহণ করে একটাই সোয়াব, কোনো আলেম যদি সত্য গ্রহণ করে তাহলে তার জন্য দুইটা সম্মান বা দুইটা মর্যাদা, দুইটা সোয়াব। এজন্য সম্মানিত আলেমগণ যারা আছেন, আপনাদের প্রতি আমাদের সবিনয় আবেদন দরখাস্ত হচ্ছে, আপনারা পড়াশোনা করুন, শেষ জামানার কিতাবগুলো গবেষণা করে উম্মতকে সঠিক দিশা দর্শন দেন। আল্লাহর মনোনীত বান্দা হাবিবুল্লাহ মাহমুদ এসেছেন, ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এসেছেন, ওনার কাছে এসে ঐক্যবদ্ধ হন, উম্মার জন্য কাজ করেন, মুসলিম উম্মার অস্তিত্ব রক্ষার জন্য কাজ করুন, গাজওয়াতুল হিন্দের যুদ্ধের জন্য কাজ করুন, তাহলে আপনারা দুনিয়াতেও সম্মানিত হবেন, আখিরাতে সম্মানিত হবেন। পরিশেষে সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে আমাদের পক্ষ থেকে, আপনারা এই কিতাবটি বেশি বেশি প্রচার করুন, নিজেরা পড়ুন, নিজেদের পরিবার পরিজনের মানুষদেরকে দেন, সমাজের মানুষদেরকে দেন, আলেম ওলামাদেরকে হাদিয়া হিসেবে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে সত্য প্রচারে সহযোগিতা করেন, তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদেরকে গাজওয়াতুল হিন্দের যুদ্ধে অংশগ্রহণ করার তৌফিক দান করেন। ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমে যাতে আমরা সামনে অগ্রসর হতে পারি সেই তৌফিক আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।